উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের জন্য নিফটির অ্যানালিসিস করবে এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, অনেক দিন পর, অনেক দিন পর বলবো না, টানা তিন দিনের দিন আমরা আমাদের আকাঙ্ক্ষিত সবুজকে দেখতে পেলাম। খুব বেশি নয়, সারাদিন প্রচুর সংঘর্ষ হয়েছে। যারা মার্কেটের কাছ থেকে দেখেছেন তারা জানেন, নিচে এসেছে, উপরে গেছে, আবার নিচে এসে মোটামুটি যে জায়গাতে ওপেন হয়েছিল সেই জায়গাতে এসে ক্লোজ হয়েছে। কিন্তু আগের দিনের থেকে একশো আঠাশ পয়েন্ট উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে আমাদেরকে, যেটা পার্সেন্টেজের হিসেবে পয়েন্ট ফাইভ সিক্স পার্সেন্ট হয়। ডেলি রেঞ্জ যদি দেখেন তাহলে ডে রেঞ্জ দেখুন, আপনারা তাকিয়ে দেখুন যে মোটামুটিভাবে দুশো আশি পয়েন্টের কাছাকাছি, আড়াইশো থেকে দুশো আশি পয়েন্ট উপর নিচে করেছে, একশো আঠাশ পয়েন্ট গেন করেছে আগের দিনের চাইতে। তো এই অবস্থাতে আমরা দেখব যে কি হতে পারে বা কেমনভাবে আমাদের ট্রেড করা উচিত ছিল প্রথমে জানবো, এবং তারপর দেখব যে আগামী দিনগুলোতে কি ভাববো। সত্যিকারের কি মুভ চলে এলো, সত্যিকারের কি এবারে আপ মুভই আপ মুভ শুরু হবে, এমন কি কিছু ইঙ্গিত কি এই মুভ থেকে আমরা পেলাম? তো এই সমস্ত কিছু আমরা আলোচনা করব। তো দেখুন, আমরা যদি ইন্ট্রাডে প্রেডিকশন লেভেলগুলোকে দেখুন, দেখলে পরে কি মনে হচ্ছে, দেখুন মার্কেট খুলেছিল এই জায়গাটাতে এবং এখান থেকেই মার্কেটটা কিন্তু পড়েছে, কিন্তু এখানতে কোনো লেভেল নেই। লেভেল আছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, লেভেল আছে। দেখুন সাপোর্ট নিয়েছে একটি লেভেল থেকে, দেখুন ধাক্কা খেয়েছে। এগুলো হচ্ছে সবই ইনস্টিটিউশনাল লেভেল, পারফেক্টলি সেখান থেকেই কিন্তু সে ঘুরেছে। এটা ছিল প্রথম প্রবাবল রিভার্সাল জোন, এটা ছিল সেকেন্ড প্রবাবল রিভার্সাল জোন, এটা ছিল থার্ড প্রবাবল রিভার্সাল জোন। যারা আমি এখন এগুলোকে আপনাদেরকে দিতে পারি না। তো দেখুন একটি লেভেল থেকে আরেকটি লেভেলে পৌঁছালো এবং একটি লেভেলে যখন ভাঙলো তখন আরেকটি লেভেলে পৌঁছালো। এটা কিন্তু এর মাঝেও কিন্তু অনেক লেভেল আছে যেখান থেকে কিন্তু মার্কেট ঘুরতে পারতো, কিন্তু যখন প্রথম রিভার্সাল জোন থেকে ঘুরলো না, দ্বিতীয় রিভার্সাল জোন থেকে ঘুরলো না, তখন কিন্তু তৃতীয় রিভার্সাল জোনে প্রচণ্ড পরিমাণ প্রবাবিলিটি থেকে যায় যে মার্কেট ঘুরবে, এবং সেটা যদি দুটো পঁয়তাল্লিশের আগে বা তিনটের আগে ঘটে যায় তাহলে কিন্তু মার্কেট পড়ার একটা সম্ভাবনা থাকে। তো পনেরো মিনিটে দেখুন মার্কেট সেই লেভেল, সেখান থেকে আরেকটি লেভেল, এটা সাপোর্ট দিয়েছে, এরপরে কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এবং ক্লাউডে ধাক্কা পেয়ে এই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে। তো এই হচ্ছে পজিশন। এবার আপনাদেরকে আমি দেখিয়ে দিই মার্কেট যেখানে শুরু হয়েছিল সেখান থেকে কেন ঘুরেছে, ঠিক এই জায়গাটা থেকে কেন ঘুরেছে আপনারা তাকিয়ে দেখুন, পারফেক্টলি এই জায়গাটাতে কেন ঘুরেছে, কারণ এখানে আমাদের ইনস্টিটিউশনাল লেভেল আছে। আমরা কি করছি না, আমরা ইন্ডিকেটারের সেটিংসে গিয়ে আমরা করছি ইন্টারমিডিয়েট বাই টার্গেটস। আমরা যখনই ক্লিক করছি তখনই দেখুন পারফেক্টলি কোন জোন থেকে আপনার যখনই এখানে একটি লেভেল আছে, এখানেই খুলেছে, ধাক্কা খেয়েছে, মার্কেটটার নেক্সট লেভেল, সেখান থেকে আরেকটি লেভেল আপনি প্রফিট বুকিং করতে পারেন। আবার উপরে দিয়ে গেল, এখান থেকে প্রফিট বুকিং হলো। যাই হোক, আমরা এইভাবে কিন্তু ট্রেডিং করতে পারতাম। আমরা প্রথমেই মান্থলি ক্যান্ডেলে নিফটিকে দেখব। মান্থলি ক্যান্ডেলে নিফটিকে কেন দেখছি? আপনারা দেখবেন যে একদম যেটা কাছাকাছি পর্যন্ত চলে গেছিল ক্যান্ডেলের নিচের দিকে, সেটা থেকে যেন একটুখানি উপরের দিকে উঠেছে। এখনও পর্যন্ত দুদিন রয়েছে, যদিও তেইশ হাজার এই রেঞ্জটাকে কিন্তু এখনও পর্যন্ত তার ওপরে ক্লোজিং দিতে পারেনি। ডেলি টাইম ফ্রেমে এবং উইকলি টাইম ফ্রেমে আরও ভালো করে ক্লিয়ার হবে বিষয়টা, কিন্তু মোটামুটিভাবে আমি বলে রেখে দিচ্ছি তেইশ হাজার থেকে তেইশ হাজার পঞ্চাশ এই লেভেল কিন্তু কি হয়েছে, ক্রস করতে পারেনি, যেটা খুব একটা ভালো লক্ষণ নয়। উইকলি টাইম ফ্রেমে যদি দেখি তাহলে দেখব যে উইকলি টাইম ফ্রেমে এখনও পর্যন্ত এই উইকের কিন্তু অনেক বাকি আছে। তা সত্ত্বেও এখানে একটা ডোজি তৈরি হয়েছিল এবং অনেকেই ভেবেছিলেন যে এর উপরে আমরা কিন্তু ডোজি ফরমেশন হলো একটা ট্রেন্ডের পরে, সুতরাং এবার বোধহয় রিভার্সাল হতে পারে। সেই আমাদের আশাতে কিন্তু কি করেছে, জল ঢেলে দিয়েছে। এই ডোজিটার ওপর এবং নিচেটা আপনারা মার্ক করুন। উপরের দিকে যদি যায় তাহলে জানবেন পজিটিভ, যদি নিচের দিকে যায় তাহলে জানবেন নেগেটিভ। আপাতত নিচে এসে এসে দাঁড়িয়ে রয়েছে, কারণ আমরা এর আগের দিনও আমাদেরকে দেখিয়েছি যে উইকলি টাইম ফ্রেমে আমরা যদি দেখুন ক্লিক করি, এইখানে একটা দাগ দিলাম, দেখতেই পাচ্ছেন একটা important level, important level sorry ম্যাগনেটটা চালু করি তাহলে আপনারা লেভেলটাকে পেয়ে যাবেন। এটা একটা লেভেল। আমরা আরও এই জায়গাটাতে কিন্তু একটা লেভেল তৈরি করতে পারি। This one আমি কিন্তু আপনাদেরকে আগেও সেটা দেখিয়েছি। এবারে যদি আমি একটু তুলে নিয়ে যাই, দেখতে পাচ্ছেন কোনখানে কোনখানে কেমনভাবে আঁকতে হয় সেটাকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন এটার সঙ্গে এই পারফেক্টলি এখানে এসে ম্যাচ করেছে। এর নিচেও কিন্তু আমাদের একটা লেভেল রয়েছে, সেটা কিন্তু আমি দেখিয়েছি। উইকলি টাইম ফ্রেমে আপাতত এই দুটো লেভেলকে আমরা মেনটেন করে চলতে পারেন, যে এর নিচে যদি যাই তখন আমরা ভাবনা চিন্তা করব। যদি আমরা ডেলি টাইম ফ্রেমে দেখি তাহলে চিত্রটা অনেকখানি ক্লিয়ার হবে। আপনারা দেখবেন নিচের দিকে, এর নিচের দিকে তেইশ হাজার সরি বাইশ হাজার ছশো এখানে একটা সাপোর্ট লেভেল আছে। উপরের দিকে তেমনি করে তেইশ হাজার পঞ্চাশ বলা যেতে পারে, বা তেইশ হাজার পর্যন্ত, তেইশ হাজার থেকে তেইশ হাজার পঞ্চাশ এখানে কি রয়েছে, এটা কিন্তু registration level, resistance level, immediate resistance level. এই দুটির মধ্যে কিন্তু মার্কেট ঘোরাফেরা করছে।
এখন আপনারা এই ডেলি ক্যান্ডেলটাকে দেখলেই বুঝতে পারবেন যে উপর থেকে কতখানি প্রেশার এসেছে। কেন এসেছে? কারণ এখানে রেজিস্ট্যান্স আছে। এই রেজিস্ট্যান্সটাকে সে ভাঙতে গেছিল বটে ঠিকই, কিন্তু সে পারেনি, ওপর থেকে এসেছে। কিন্তু আশার আলো কোনখানে রয়েছে? আশার আলো তবু একটুখানি রয়েছে, যেটা আগের দিনের ওপেন হয়েছিল, যার পরে মার্কেটটাকে নিচে নেমেছিল, সেল বায়ার্সরা সেইটুকু মার্কেটকে উপরে তুলে কিন্তু ক্লোজিং দিতে সক্ষম হয়েছে। এখন উপর থেকে ধাক্কা এলেও ধাক্কা খেয়েছে, রেজিস্ট্যান্স ফেস করেছে, সব আমরা মানলাম, তেইশ হাজারের উপরে যায়নি, কিন্তু তবুও কিঞ্চিতের বঞ্চিত আমাদের কি পাচ্ছি না, একটুখানি লোটাকে উপরে তুলে নিয়ে যাচ্ছে এবং ওপরে ক্লোজিং দিয়েছে। এটা তবু একটুখানি আশার আলো দিয়েছে, কিন্তু সম্পূর্ণরূপে আমরা বলতে পারি না যে মার্কেট ঘুরে গেল এবং বুলিশ হলো। যদি আজকে এটাকে তেইশ হাজারের উপরে যদি ক্লোজিং দিতে পারতো বা তেইশ হাজার পঞ্চাশের উপরে যদি ক্লোজিং সম্পন্ন করতে পারতো, তাহলে দু চার দিন এখানে কাটিয়ে এইভাবে মার্কেটটা সেখানে একটা বেস তৈরি করতো এবং বেস তৈরি করার পর ধীরে ধীরে উপরের দিকে যেত। এরকম ধরনের আমরা ভাবনা চিন্তা করতে পারি। যদিও এখান থেকে যে মার্কেট ঘুরবে না তার কোনো ব্যাপার নেই, কালকে অন্য কোনো জায়গাতে ওপেন হতে পারে। যদিও ডলার একটুখানি বেড়ে রয়েছে, আমরা মার্কেট অ্যানালাইসিসের ভিডিওতে সে সমস্ত কিছু ফ্যাক্টরগুলো দেখব যে কি হতে পারে, কিন্তু তার আগে আপাতত নিফটি ডেলি টাইম ফ্রেমে এরকমই লাগছে, খুব একটা যে স্বস্তি দিয়েছে তা কিন্তু নয়। এক ঘন্টা টাইম ফ্রেমে আরও একটু কি মনে হচ্ছে দেখুন, এক ঘন্টা টাইম ফ্রেমে যদি উপর থেকে একটা চিত্রকে তৈরি করার চেষ্টা করেন, তাহলে উপর থেকে দেখুন নিচের দিকে নামলো, একটুখানি হলো, আবার একটু চেষ্টা করলো, আবার নামলো। দেখুন লোগুলো কিন্তু এখনও পর্যন্ত মেনটেন করছে, অর্থাৎ লোয়ার হাই যে তৈরি করছে সেটা কিন্তু মেনটেন করছে। তেমনিভাবে কি তৈরি করছে না লোয়ার লো, একইভাবে লোয়ার লো কিন্তু তৈরি করছে। এখন এই অংশটা কিন্তু এখনও ভেঙে নিচে যায়নি। যদি নিচে আসে তাহলে জানবে প্যাটার্নটাকে বজায় রাখছে। যদি কালকে দেখেন যে এই যে লো পোর্শনটা, এই লো পোর্শনটাকে ব্রিজ করতে পারছে না, নিচের দিকে যাচ্ছে না এবং ধীরে ধীরে ওপরের দিকে রয়েছে বা এখানে কোথাও রয়েছে, তাহলে আপনি বুঝবেন যে কোনো না কোনো জায়গাতে লোয়ার লোয়ের যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচারটাকে ব্রেক করার চেষ্টা করছে, অর্থাৎ ধীরে ধীরে যে লোটাকে না করে সে ওপরের দিকে তোলার চেষ্টা করছে। কতখানি, যখন ইমিডিয়েট যে সুইং হাই সেইটাকে যদি ব্রিজ করে ওপরের দিকে যেতে পারে, তাহলে আবার উপরের দিকে যে লোয়ার হাই কনসেপ্টটা চলছিল সেটাকে কিন্তু ব্রেক করে গেছে। অর্থাৎ কাল যদি মার্কেট এরকম জায়গাতে খোলে এবং যদি দেখেন যে এরকম করে উঠছে, তার মানে ইমিডিয়েট যে সেটাকে ব্রেক করলো, তারপর যদি একে ব্রেক করে চলে যায়, তার মানে কিন্তু স্ট্রাকচারাল ব্রেক হলো। তাহলে আপনারা এইভাবে কিন্তু একটা ট্রেন্ড লাইনও আঁকতে পারেন এবং মার্কেটকে ট্র্যাক করতে পারেন যে কোন দিকে যাচ্ছে এবং সেই মতো আপনারা option trading করতে পারেন। যদি মনে করুন মার্কেট এখানে খুললো, এবং এখানে আসছে ট্রেন্ড লাইনের কাছে, তখন এই জায়গাটা কত, তেইশ হাজার একশো মনে করতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা তেইশ হাজার একশো সি কেনার প্ল্যান করতে পারেন কারেন্ট মার্কেটের সিচুয়েশন অনুযায়ী। আমাদের প্রিভিয়াস সুইং হাই হচ্ছে টার্গেট। এটা কিন্তু একদম ট্রেডিংয়ের একটা বেসিক নিয়ম, আমি এর বেশি আপনাদেরকে বলতে পারছি না, এটা একদম বেসিক নিয়ম। এর বাইরেও অনেক কিছু করা যায়, সেগুলো আপনাদেরকে শিখতে হবে। যাক, যদি পনেরো মিনিট টাইম ফ্রেমে আমরা দেখতে চাই, তাহলে পনেরো মিনিট টাইম ফ্রেমে কী দেখে মনে হচ্ছে? দেখুন মার্কেটটাকে নিচে এসেছিলো, মার্কেটটা উপরে তুলেছে এবং কিছুটা প্রফিট বুকিং হয়েছে। কিন্তু এই প্রফিট বুকিংটা যদি দেখেন তাহলে দেখতে পাবেন যে রেঞ্জে, দেখুন ভালো করে দেখুন, এটা একটা মোটামুটি সাপোর্ট জোন ছিল, সাপোর্ট জোন ছিল। আমি কি বলছিলাম, এই সাপোর্ট জোনের উপরে যদি ক্লোজিংটা দিত তাহলে পরে কিন্তু আমাদের একটাখানি কি থাকতো, মনে বল থাকতো। এমনই কি করছে, আমরা যদি দাগটা টানি, আমি জানি না কতদূর কি আমি ঠিক কাজ করছি কিনা, কিন্তু আমি যদি দাগটা টানি তাহলে কি দেখতে পারবেন, দেখুন একদম মার্জিনে আপনাকে বন্ধ করে রেখেছে। কিন্তু একটা সুবিধা কি আছে, সুবিধাটা হচ্ছে যে আপনারা দেখুন নিচের দিক থেকে একটা বাইং এসেছে, সেই বাইংটা কিন্তু উপরে ভেঙে যদি উপরের দিকে যেতে পারে তাহলে ফার্স্ট টার্গেট এখানে থেকে বাধা পেয়েছিল, তারপরে সেকেন্ড টার্গেট এই টার্গেটটাকে নিয়ে এইভাবে ধাপে ধাপে কিন্তু আপনারা যেতে পারেন। কিন্তু উপরের দিকে দেখে কি মনে হচ্ছে, উপরের দিকে দেখে মনে হচ্ছে লোটাকে তো উপরের দিকে তুলে নিয়ে গেছে পনেরো মিনিটে। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পাঁচ মিনিট টাইম ফ্রেমে আমরা একবার দেখি, পাঁচ মিনিট টাইম ফ্রেমে যদি এই রেখাটাকে নিয়েই দেখেন তাহলে কি দেখবেন, দেখুন উপরের দিকে কিন্তু ধীরে ধীরে লাস্ট আপনারা কি বলবো লাস্ট পঁচিশ মিনিটে তিনটে পাঁচের পর থেকে কিন্তু দেখুন একটু হালকা বাইং হয়েছে, কিন্তু এটাকে সমীহ করে চলছে, হ্যাঁ কি না, এই দাগটাকে সমীহ করে চলছে। অর্থাৎ এর উপরে এখনও কিন্তু যে সমস্ত বিয়াররা রয়েছেন তারা কিন্তু মার্কেটকে তুলে নিয়ে যেতে চাইছেন না। এইভাবে মার্কেট গেল এবং এইভাবে মার্কেটকে নামিয়ে দিল। এখন এই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে। যদি ওয়েভের মতো এটাকে ভেঙে ধীরে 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 উপরে চলে যায় বা একটা রিটেস্ট নেয় এবং তারপর উপরে যায়, পারফেক্ট হবে। তাহলে আপনারা এই লেভেলটাকেও মান্যতা দিয়ে কাল কোথায় ওপেন হচ্ছে সেটাকে ফলো করুন। যদি এখানে ওপেন হয় এখান থেকে যেতে পারে, যদি এখানে ওপেন হয় তাহলে ধাক্কা খেয়ে নিচে নামতে পারে, বা ভেঙে উপরে উঠলে সেরকম অনুযায়ী পজিশন নেবেন। এই হচ্ছে আজকের আলোচনা। আশা করি আপনাদের কাজে লেগেছে। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের যদি সাজেশন থাকে যে এরকম ধরনের জিনিসগুলো আলোচনা করেন সেটাও বলতে পারেন। নমস্কার, ধন্যবাদ।